আজকে গোপাল সোনা কোথায় গেল? এত ভিড়, এত লোক, বাপরে বাপ! আর গোপাল সোনা সে মাঝে কি করছে? দেখতেই পাচ্ছ মন্দির, তো কোন মন্দিরে লোক ইস্কনে এলো? তো hello guys, welcome back to my YouTube channel. আমি মল্লিকা, আবার চলে এলাম তোমার সাথে নতুন একটা ভ্লগ ভিডিও শেয়ার করতে। হ্যাঁ, ভিডিওটা একটু লং হবে, তো খুব একটা না, তোমরা একটু দম ধরে ধৈর্য ধরে দেখো, খুব খুব ভালো লাগবে। তো welcome back to my YouTube channel. আমি চলে এলাম তোমার সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। সবাইকে জানাই সবার প্রথমে রাধে রাধে। সবার তো রথ তো তার অনেক কিছু কিন্তু শেষ হইলো, জয় জগন্নাথ, তার জন্য তোমাদেরকে বলে দিলাম। তো আমি এখন আছি পিসির বাড়িতে, আর পিসির বাড়িতে একটা ইস্কনে বলতে গেলে মানে মন্দিরে আছে সংকীর্তন। আর আমার তো কীর্তন এখন বেশ মোটামুটি ভালোই লাগে, খুব সুন্দর লাগে। আর বিশেষ করে আমার পিসি আমাকে ইনভাইট করেছিল, তার কারণ হচ্ছে ওদেরখানে এই যে, আর তার আগে তোমাদেরকে দেখাই দিই, আমার লুকটা তো তোমাদেরকে দেখালামই। আর আমার দেখতেই পাচ্ছ বলরাম সোনাকে নিয়ে এসেছি, আর আমি কিন্তু নিয়ে এসেছি আমার নয়নের মণি, তাকে নিয়ে এসেছি। তো বলরামের মুখখানাটা দেখো যে কত কিউট, তোমরা তো দেখে মানে তোমরা তো দেখতেই পাচ্ছ কত কিউট আর কত সুন্দর লাগছে, একবার দেখো। আর এই দেখো তোমাদেরকে দেখালাম। আর ও আজকে পরে নিয়েছে একটা আর কি খুব সুন্দর একটা বেনারসি, আর বেনারসিটা পরে এত সুন্দর লাগছে, মানে কি বলবো, আমার তো ভীষণ সুন্দর লাগছে। আর তার সাইডে তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের সবার প্রিয় নয়নের মণি। তো একেও একটা পরাই দিয়েছি, মানে পিঙ্ক আর ওটা হচ্ছে রেড। তো একেও কিন্তু খুব সুন্দর লাগছে। তো এরা এখন যাবে ঝুড়িতে করে মন্দির, আর পিসি নিয়ে যাবে। আর তোমার সাথে আজকে কিছু কথা আর গল্প আর গোপাল সোনার লীলা আজ সব কিছু শেয়ার করবো। আর গোপাল সোনার ওখানকে যেয়ে কী কী করে না করে সেটা কিন্তু তোমার সাথে সব ভিডিওতে অবশ্যই পোস্ট করবো। তোমরা একটু ভিডিওটা দেখতে থাকো আর একটু সঙ্গে থাকো। তো আমি তো এখন যাচ্ছি, বাট আমার সাথে কিন্তু গোপাল সোনারা নেই। কি তোমরা চমকে গেলে তো? চলো তোমাদেরকে বলি যে কেন নেই। কারণ তোমরা তো জানোই যে গোপাল সোনার কিন্তু ভক্তের অভাব নেই। তো তার আগেই ওকে নিয়ে চলে গেছে, তার আগেই ওকে নিয়ে চলে গেছে। আমাদের এখানে পিসির বাড়ির আমার বান্ধবীও আছে, সবাই আছে, বাট ওরা নিয়ে চলে গেছে ঝুড়িতে করে। আর এখানে কিন্তু আমার গোপাল সোনারা একা না, এখানে আমি এত গোপাল সোনা দেখতে পাবো, মানে কি বলবো। আর যেখানে গোপাল সোনাকে দেখতে পাবো সেখানে তো মানে আমার একটা আলাদাই ভাব, মানে একটা আলাদাই ইয়া। তো দেখো সবার প্রথমেই চলে এলাম কিন্তু মন্দির, আর বজরংবলীকে কিন্তু দর্শন করে নিলাম সবার আগে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে দেখতে পাচ্ছ আমার গোপাল সোনার সাথে এখন দেখা হয়েছে, আর এখন কোলে নিয়ে আছে এটা হচ্ছে আমার ভাইজি, মানে আমার দাদার মেয়ে, আমার পিসির ছেলে তার মেয়ে। সো এত ভালো ওরা দুজন, মানে কি বলবো, মানে সত্যি, মানে ও কিন্তু খুব সুন্দর, ওকেও মানে বলতে গেলে রাধার মতনই। তো ও কিন্তু গোপাল সোনার এত ভক্তি, মানে কি বলবো, মানে দেখলে আমি অবাক সত্যি। এই বয়সে তখন তো আমরা গোপাল সোনা কী বা গোপাল সোনা এসব আমরা জানতামই না খুব একটা, আর এই বয়সে ওদের ভক্তিটা মানে একটু অন্যরকম।
ওর বয়সের সময় আমি তো গোপাল সোনা কী বা এইসব হাবিজাবি অত কিছু জানতাম না, কিন্তু ও মানে এত, কারণ ওর মামার বাড়িতে আছে গোপাল সোনা, তার জন্যে ওর মামি মায়ের। তো এই দেখো গোপাল সোনাকে এখানে এসে কত সুন্দর লাগছে। আর আমি তো নিজে অনুভব করতে পারছি যে গোপাল সোনা কিন্তু এত হ্যাপি, মানে কি বলবো, কিন্তু ভীষণ খুশি। আর সকল ভক্তরা কিন্তু ওকে কোলে নিয়েছে, আদর করেছে আর কি, এত মানে কি বলবো, খুব খুব। আর এখন ও বসে আছে আর কি, এই যে দেখতে পাচ্ছ আমার কিউট আর কি পিসি, আর এটা হচ্ছে আমার আর কি ভাইজি। তো সত্যি আমি ভাইজি, আর ভাইজিরও কিন্তু একটা ভাই আছে আর কি, তো ও কিন্তু খুব সুন্দর অভি। আর ওর নামটা একবার দেখো, অনুরাধা, ওর নামেই রাধা আর কি। তো ওদের নামগুলো তো আমার ভীষণ ভীষণ পছন্দ। অনুরাধা খুব সুন্দর নামটা আমার, অনুরাধা খুব ভালো লাগে। তো যাই হোক, তো এইখানেই হচ্ছিলো সংকীর্তন, মানে কীর্তন হচ্ছিলো। এটা হচ্ছে একদিনের মতন। আমাকে পিসি বা বৌদি ওরা ইনভাইট করেছিল, তো আমি কিন্তু গিয়েছিলাম। আর এত মজা হয়েছিল, মানে কি বলবো, আমি তো যাবো যাবো করছিলাম কিন্তু যাওয়াই হয় নাই। তো একটা জিনিস তোমাদেরকে আমি দেখাই যে এই দেখো এখানে কত কত ভক্তরা এসেছে, আরও কিন্তু অনেক গোপাল সোনারা আসছে আর কি, এসেছে। তো অন্য দুজন তো আমার গোপাল সোনাকে নিয়ে চলে এসেছিলো, আর এখনও বসে আছে, কেমন শুনছে রাধা নাম, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আমি যে এসেছি আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে এরকম অনুষ্ঠানে, ছোটোখাটো অনুষ্ঠানে না আমার যেতে মানে খুব ভালো লাগে অবশ্যই, খুব খুব ভালো লাগে। আর এই দুটো গোপাল সোনা তো তোমরা জানো যে আমার সাথে শুশুনিয়া গেল ঘুরতে, আর পিসির বাড়ি এলো, মানে এরা হয়তো আমার কাছে আর কি ঘুরতেই এসেছে আমার মনে হয়। ভগবান হয়তো এদেরকে পাঠিয়েছে আমার সাথে ঘুরতে। এরা কিন্তু আমার সাথে অনেক অনেক জায়গা যায়, আর আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আমার কিন্তু এখন আর একা মনে হয় না আর এরা দুজন আছে বলে। বাট আমার বাড়িতে কিন্তু বড় গোপালও আছে, তোমরা তো জানোই অবশ্যই। আর এখন বৃষ্টির জন্য কিন্তু খুব সুন্দর ভিডিও পোস্ট করতে পারছি না আমি। আর এই ভিডিওটা হচ্ছে প্রায় কদিনের আগের, তো আজকে আমি আপলোড করলাম, কারণ এডিটিং করতে আর করতে একটু লেট হয়েছিল। আর এটা হচ্ছে অন্য গপু, তো ওর সাথেও কিন্তু দেখা হয়ে গেলো। ওর মুখখানা দেখো একবার কত কিউট। আর আমি তো দেখেই মানে কি বলবো, ওকে তো দেখলাম এত সুন্দর লাগছে, মানে কি বলবো, আমার তো ভীষণ সুন্দর লাগছে আর খুব খুব ভালো লাগছে। আর তোমাদেরও কেমন লাগলো ওকে অবশ্যই বলো। আর এই যে আমার গপু দেখতেই পাচ্ছ কত সুন্দর বসে আছে, আর ওকে যে আমি ক্যামেরা করছি মানে করতেই মন যাচ্ছে, মানে এত সুন্দর লাগছে। সামনে একটা গপু, সামনে কীর্তন, সামনে এই বাচ্চাটা, কত কি গোটে, মানে এইসব জিনিস মানে দেখে সত্যি মানে একেবারে এত সুন্দর লাগছে। আর চারি সাইডটা চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখতেই পাচ্ছ এই জায়গাটা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর, এত সুন্দর লাগছে জায়গাটা। জায়গাটা তো আমার বেশ ভালো লাগে। এই যে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু জল আছে আর আছে, আর এখানে কিন্তু খেলনা আছে।
এই যে দেখতে পাচ্ছ এখানে কত খেলনা। হ্যাঁ, আমার তো খেলনার প্রতি একটা আলাদাই ভাব, কারণ আমার তো অনেক বাচ্চা আছে আমার গোপুরা। তো এইখান থেকে কিন্তু আমি কোনো খেলনা কিনিনি, কারণ এই কদিন আগে এক ব্যাগ আমি কিন্তু খেলনা কিনে দিয়েছি আমাদের এখানে বড় মেলাতে। তার জন্য কিন্তু আমি আদার্স আর কোনো খেলনা কিনি। আর এইখানটা দেখো একবার লুকটা, মানে লুকটা এত সুন্দর লাগছে, মানে কি বলবো। তো রাধে রাধে জানাতে তোমরা একদম ভুলো না, এত ভালো লাগছে আর কি। আর চারি সাইডে কত লোক, আর আমার পিসিমণি নিয়ে নিলে ওকে কোলে। আর আমার পিসি কিন্তু ভীষণ ভালোবাসে, আর আমার বড় বৌদি ভাই খুব ভালোবাসে গোপাল সোনাকে। তো ওই মেয়েটা আর কি, যাকে বললাম রাধা, আমি সে অনুরাধা, ও কিন্তু আর কিছুদিন পরে গোপু সোনা নেবে। তো আমার তো ভীষণ হ্যাপি আর কি, শুনে খুব ভালো লাগছে। আর এখানে কিন্তু পিসি কোলে নিয়ে আছে, আর আমার ভাইজি আর ভাইপোরা তো কিন্তু একদম গপুকে ছাড়েই নাই বলতে গেলে। ওকে ওরা এত আদর করছে, এত কোলে নিচ্ছে, এত হামকে খাচ্ছে, মানে কি বলবো, আমার তো বেশ ভালো লেগেছে। আর তোমরা আমার কথাটা শুনতে পাচ্ছ কি পাচ্ছ না আমি এটাই বুঝতে পারছি না। তার কারণ হচ্ছে বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, আর আমি কিন্তু বাড়িতে এখানে ভয়েস ওভার করছি। তো এখন কিন্তু গপুকে এত সুন্দর দেখতে লাগছে, সুন্দর মানে কি বলবো। আর এই যে পিসি কোলে নিয়ে আছে। আর বন্ধুরা, তোমাদেরকে আমি একটা কথা শেয়ার করি, ভগবান হয়তো আমার মানে আমি কিছু কিছু সময় মানে বেশিরভাগই তো আমি একা, তোমরা তো জানোই যে আমার কোনো বন্ধু বান্ধব নেই। তো তার জন্যেই আর কি ভগবান হয়তো এই দুজনকে পাঠিয়েছে আমার কাছে সঙ্গী সাথী হিসাবে। আর এইখানটায় দেখো, এইখানটায় জানো, এখানে কিন্তু কীর্তন যে হচ্ছিলো, আইসক্রিম, চকলেট, খাবার, বিস্কুট, বাতাসা, লাড্ডু, এমন কিছু নেই যেটা আর কি দেই নাই। চা, বিস্কুট, মানে সব কিছু তুমি চাইলেই কিন্তু খেতে পারো, অনেক কিছু এখানে দিয়েছিল। আর আমার ভীষণ ভীষণ ভালো লাগছিলো আর কি, খুব খুব ভালো লাগছিলো। তো তোমাদেরও কেমন লাগলো অবশ্যই বলো। আর কত লোক দেখো। আর এখানে কিন্তু সবাই আমাকে একটাই কথা বলছে যে বড় গোপালটাকে আমি আনলাম নাই কেন। তো বড় গোপালটাকে দেখো, আমি তো বাসে করে গেলাম, বাট বাসে করে গিয়ে আমি হয়তো দাঁড়িয়েও যেতে পারি, বাসের সিট তো নাও পেতে পারি। তো তার জন্যেই আর আমি যদি বাবু মানে বড় গোপালটাকে নিয়ে যাই, তো তো রিজার্ভ গাড়ি চাই। তো হ্যাঁ, অবশ্যই কোনো দিন না কোনো দিন একদিন পিসির বাড়ি বড় গোপালকে নিয়ে যাবো। আর এখানে বজরংবলী তোমরা দর্শন করে নাও, মানে হনুমানজি তোমরা এখানে দর্শন করে নাও অবশ্যই। তার সাইডেও কিন্তু আছে খুব সুন্দর একটা হনুমানজির মন্দির। আর কত মানুষজন দেখো, কত ভক্তরা এসেছে। আমার তো ভীষণ লাগছে। আমার এরকম ইস্কনের মতন জায়গা মানে আর কি যেতে বা এরকম খুব খুব ভালো লাগে। আর গোপু সোনাকে তো নিয়ে যেতে এত ভালো লাগে, মানে কি বলবো, আমার তো ভীষণ ভীষণ খুব সুন্দর লাগে। আর খুব খুব কিন্তু ভালো লাগে আর কি। তো তোমরাও বলো তোমাদেরও কেমন লাগলো। আমার তো এত ভালো লেগেছে, মানে কি বলবো, খুব সুন্দর লেগেছে যাকে বলে।
আর গোপাল সোনার তো এত ভালো লাগে, মানে কি বলবো। আর বন্ধুরা, এই বৃষ্টির কারণে কিন্তু আমার লং লং ভিডিও শেয়ার করা হচ্ছে না, সারাদিনের সবার ভিডিও, বাট পরে কিন্তু আমি অবশ্যই শেয়ার করব। তোমরা কিন্তু এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে রেখো। আর আমাকে এই যে গোপাল সোনা আইসক্রিম দিল, মানে ওই যে বলতে গেলে ভগবান, কারণ এলে তো আর কি এখানে দিচ্ছে সবাই আইসক্রিম। তো আর এইখানে কিন্তু আইসক্রিম দিয়ে দিয়েছে আবার, আর এখানে কিন্তু দুটো আইসক্রিম দিয়ে দিয়েছে আমাকে পিসিরটা, কারণ পিসি আইসক্রিম খাবে না, ওই যেহেতু গোপাল সোনাকে কোলে নিয়ে আছে, আর পিসি আইসক্রিম খায় না, তার জন্য আমারটা আর পিসিরটা।